নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে পাঁচ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সাল। এই মুহূর্তের যা তথ্য রয়েছে আবহাওয়ার ক্ষেত্রে, তাতে একটি নিম্নচাপ তৈরি হবার কথা বলছেন আজকে আবহাওয়া দপ্তর। গতকালই একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গেছে উত্তর অন্ধ্রপ্রদেশ সংলগ্ন জায়গাতে, যার ফলে আজকে অন্ধ্রপ্রদেশের বেশ কিছু কিছু জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তেলেঙ্গানার দিকে রয়েছে। এই নিম্নচাপের জন্য পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কতটা প্রভাব পড়তে পারে, অন্যান্য জায়গায় কতটা প্রভাব পড়তে পারে, সেটা এই মুহূর্তের যে আপডেট রয়েছে আপনাদের সঙ্গে সেটা শেয়ার করার চেষ্টা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনাদের কাছে ভালো লাগলে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। আমরা প্রথমেই জানবো আজকের আবহাওয়ার কি পূর্বাভাস রয়েছে। আজকে পাঁচ তারিখের ক্ষেত্রে যে আবহাওয়ার পূর্বাভাস রয়েছে তাতে দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন খুবই কম জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে বজ্রবিদ্যুৎ সহ কোনো কোনো এলাকায় বৃষ্টি হতে পারে। অর্থাৎ প্রত্যেকটা জেলার দিকে আজকে একটা সম্ভাবনা রয়েছে। আমরা একবার দেখার চেষ্টা করব সেরকম কিছু দেখা যাচ্ছে কিনা। সকালের দিকে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, তবে দুপুর থেকে বিকালের মধ্যে আমরা লক্ষ্য করতে পারলাম পশ্চিম দিকের কোনো কোনো জেলাতে সম্ভাবনা তৈরি হতে পারে। পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই সমস্ত জেলাগুলোর দিকে কিছুটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে, তবে সমগ্র দক্ষিণবঙ্গের দিকে সেরকম সম্ভাবনা কিন্তু সিস্টেম থেকে দেখা যাচ্ছে না। তবে ঝাড়খণ্ডের ক্ষেত্রে আজকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, যেমন দেওঘর রয়েছে, দুমকা রয়েছে, মিহিজাম রয়েছে, এই সমস্ত এলাকাগুলোতে সম্ভাবনা রয়েছে। তাই পশ্চিম দিকের জেলা এবং উপকূলবর্তী চব্বিশ পরগনার দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে। অন্যান্য জায়গায় তেমন বৃষ্টি কিন্তু দেখাচ্ছে না অনলাইন সিস্টেম। যদিও আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছেন যে আজকে রয়েছে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, তবে সব জায়গায় বৃষ্টি নয়, দু এক জায়গায় দু এক জায়গায় হালকা, দু এক পশলা হালকা মাঝারি হতে পারে, এটা তাঁরা জানিয়েছেন। ছয় তারিখের দিকের যা তথ্য রয়েছে, ছয় তারিখে দক্ষিণবঙ্গে সেরকম কোনো সতর্কবার্তা নেই, বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে, এমনটা আপডেট রয়েছে। কোনো কোনো জায়গায় খুব হালকা বৃষ্টি হতে পারে। অন্যদিকে যা আপডেট রয়েছে, নিম্নচাপটা কিন্তু আস্তে আস্তে শক্তি বৃদ্ধি করার সম্ভাবনা রয়েছে, তবে সেটা সাগরের মধ্যেই দেখতে পাওয়া যাচ্ছে, যার ফলে উত্তর অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, এছাড়া দক্ষিণ উড়িষ্যার দিকে মাঝারি মাঝারি, কোথাও কোথাও একটু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী কয়েকদিন সেরকম একটা সম্ভাবনা অবশ্যই আপনারা লক্ষ্য করতে পারছেন। তবে পশ্চিমবঙ্গের দিকের যে আপডেট রয়েছে, দক্ষিণবঙ্গে সাত তারিখ পর্যন্ত, আট তারিখ পর্যন্ত সেরকম তো কোনো বৃষ্টির কথা এখনও জানা যাচ্ছে না। আমরা একবার দেখানোর চেষ্টা করব, সঙ্গে নিম্নচাপের আপডেটটিও আপনাদের দেখাচ্ছি।
যা আপডেট দক্ষিণবঙ্গের জন্য, তাদের সাত তারিখে বিক্ষিপ্ত কোথাও কোথাও বৃষ্টি হতে পারে উপকূলবর্তী চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া জেলার দিকে। এছাড়া আট তারিখের যা পূর্বাভাস রয়েছে, আট তারিখে বীরভূম, মুর্শিদাবাদে কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে আপনাদের জানিয়েছিলাম যে নিম্নচাপের জন্য কিন্তু প্রবল বৃষ্টির সম্ভাবনা দেখাচ্ছে অনলাইন সিস্টেম। তো সেটা কবে দেখাচ্ছে, সেটা এগারো তারিখে আমরা দেখেছিলাম, বারো তারিখে দেখেছিলাম। তো সেরকম একবার দেখে নেওয়ার চেষ্টা করব যে এই মুহূর্তের কি আপডেট রয়েছে। তবে নয় তারিখের দিকে উড়িষ্যা এবং পশ্চিম দিকের পশ্চিমবঙ্গের জেলাগুলোতে যে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে সেটা কিন্তু কিছুটা হলেও দেখতে পাওয়া যাচ্ছে। দশ তারিখের দিকে যা পূর্বাভাস রয়েছে, দশ তারিখে যেটা আলিপুর আবহাওয়া দপ্তর বলছেন বিক্ষিপ্ত বিক্ষিপ্ত কোনো কোনো জায়গায় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তবে এগারো তারিখের দিকে যা পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের বিশেষ করে বাংলাদেশের দিকে তো বেশ ভালো রকম বৃষ্টি হতে পারে। সঙ্গে রয়েছে বাংলাদেশ লাগোয়া জেলাগুলো, যেমন রয়েছে চব্বিশ পরগনা, নদিয়া, এই সমস্ত জেলাগুলোর দিকে ভালো রকম একটা বৃষ্টির সম্ভাবনা বা পূর্বাভাস কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। সুতরাং এগারো এবং বারো তারিখে বেশ ভালো রকম বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এছাড়া চব্বিশ পরগনার দিকে সব থেকে বেশি বৃষ্টিপাতের একটা সম্ভাবনা বা খবর আমরা লক্ষ্য করতে পারছি। এগারো তারিখ, বারো তারিখ এই পর্যন্তই একটা আপডেট আমরা পেলাম। তাই দক্ষিণবঙ্গে বৃষ্টির একটা ভালো সম্ভাবনা তৈরি হতে চলেছে এবং বারো তারিখের দিকে ঝাড়খণ্ডে প্রবল বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে চলেছে। তেরো তারিখের দিকেও ঝাড়খণ্ডে ভালো রকম বৃষ্টি হবে। তবে যেটা আপনাদের বললাম যে এগারো এবং বারো তারিখে যে বৃষ্টির সম্ভাবনা সেটা মূলত একটি সিস্টেম অবশ্যই দেখতে পাচ্ছেন এইভাবে সেটি আসছে, অর্থাৎ আস্তে আস্তে সেটি বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতে প্রথম প্রবেশ করছে, তারপর বাংলাদেশের সিস্টেমটি কিন্তু আসছে। একদিকে একটি সিস্টেম আসছে, অন্যদিকে বঙ্গোপসাগরে একটি সিস্টেম রয়েছে। এই দুই সিস্টেমের কারণের জন্য এগারো এবং বারো তারিখে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এখানে কিন্তু ভালো রকম বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তী ক্ষেত্রে ঝাড়খণ্ডে ভালো রকম একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আপনাদের আরেকবার পরিষ্কার করে জানাচ্ছি, শুধু যে বঙ্গোপসাগরের নিম্নচাপের জন্য পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে এমনটা কিন্তু নয়, কারণ একটি সিস্টেম অবশ্যই ভালো করে লক্ষ্য করুন, সেটি কিন্তু আস্তে আস্তে পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথ ধরে এগিয়ে আসছে, যার ফলে প্রথমেই তার প্রভাবটা পড়ছে ভারতবর্ষের উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর দিকে। সেই সম্ভাবনা রয়েছে প্রধানত নয় তারিখ রাতের দিকে একটা সম্ভাবনা সব থেকে বেশি করে রয়েছে, যেমন রয়েছে মিজোরাম, ত্রিপুরা, এই সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা খবর রয়েছে। দেখুন একটু ভালো করে লক্ষ্য করে অবশ্যই এবার বুঝতে পারছেন যে নয় তারিখ রাতে প্রবল বৃষ্টি হতে পারে, যেমন ভারতবর্ষের মিজোরাম, ত্রিপুরাতে প্রবল বৃষ্টির সম্ভাবনা, যার ফলে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে উত্তরবঙ্গ লাগোয়া জেলাগুলোতে সব থেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদে প্রবল বৃষ্টি হবে, পশ্চিম বর্ধমানে প্রবল বৃষ্টি হবে, মালদাতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তী ক্ষেত্রে এই সিস্টেমটি যেটি প্রধানত আসছে ভিয়েতনাম, থাইল্যান্ড হয়ে ভারতবর্ষ, বাংলাদেশ হয়ে সেটি প্রবেশ করবে পশ্চিমবঙ্গের দিকে। তার ফলে এইরকম একটা বৃষ্টি কিন্তু চলবে এগারো এবং বারো তারিখের দিকে প্রবল একটা সম্ভাবনা রয়েছে। সুতরাং ত্রিপুরাতে যা পূর্বাভাস আমরা পেলাম, প্রচণ্ড বৃষ্টি হতে পারে দশ তারিখ এবং এগারো তারিখ দুপুর পর্যন্ত সময়। দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা এই সমস্ত জেলাগুলোতে ব্যাপক বৃষ্টির একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে।
পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গের দার্জিলিংয়ে আজকে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের খবর রয়েছে। আজকে পাঁচ তারিখের দিকে এমন সম্ভাবনার কথা জানা যাচ্ছে। অন্যদিকে উত্তর দিনাজপুরও মাঝারি ধরনের বৃষ্টি হবে। দার্জিলিং ছাড়াও কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে হালকা মাঝারি বৃষ্টি হবে। আসামের ক্ষেত্রে মাঝারি ধরনের বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সুতরাং উত্তরবঙ্গের জেলাগুলোতে যা পূর্বাভাস রয়েছে, আজকে পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা, আগামীকাল সকাল পর্যন্ত উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে কোথাও কোথাও মাঝারি থেকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর নিচের দিকে জেলাগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে, এই পর্যন্ত একটা আপডেট। সুতরাং এই মুহূর্তের যা খবর রয়েছে আবহাওয়ার ক্ষেত্রে দুই দুইটি সিস্টেম, একদিকে বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হচ্ছে আজকে, অন্যদিকে দেখতে পাচ্ছেন যে ভিয়েতনাম, থাইল্যান্ড হয়ে আরেকটি প্রচণ্ড শক্তিশালী সিস্টেম আসছে। এই দুই সিস্টেমের জন্য কিন্তু পশ্চিমবঙ্গে বৃষ্টি বাড়তে পারে, ত্রিপুরার দিকে বৃষ্টি বাড়বে, বাংলাদেশের মধ্যাঞ্চল এবং উত্তরাঞ্চলে বৃষ্টি বাড়বে। এটাই রয়েছে এখনকার আপডেট। তাই এগারো এবং বারো তারিখে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি বাড়ার সম্ভাবনা সব থেকে বেশি করে আমরা লক্ষ্য করতে পারছি। ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রাখবেন। Thank you friends, thank you for watching.